রহমান রাহিম। আসসালামু আলাইকুম। Hello viewers, welcome to my new channel. হ্যাঁ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকের নতুন রেসিপি হলো ঘরে বসে হোটেলের মতন পারফেক্ট পরোটা। 1 কাপ ময়দা নিয়েছি, সাথে লবণ দিয়েছি, তার সাথে লবণটা ভালো করে মিশিয়ে নেবেন। তারপরে পানি দিবেন, পানি দিচ্ছি, আস্তে আস্তে মেখে নিচ্ছি। একবারে পানি দিতে যাবেন না, তাহলে আটা ময়দাটা পান্না হয়ে যাবে। আমি আস্তে আস্তে পানি দিয়ে মেখে নিচ্ছি। ভালো করে মেখে নেবেন, সফট, ভালো করে মেখে নিলে সফট হবে। ভালো করে মেখে নিচ্ছি। তিন লেচি কেটে নিচ্ছি আমার পরিমাণ মতো করে। আপনারা আপনাদের পরিমাণ মতো করে লেচি কেটে নেবেন। ফিরে আসছি 15 মিনিট পর। ফিরে আসলাম 15 মিনিট পর। ভালো করে এখন ডোটাকে মেখে নেব। ভালো করে মেখে তারপর এখন বলের মতন করে রুটিটা বেলে নিচ্ছি। আপনারা দেখলে ইনশাল্লাহ পারবেন। ভালো করে বেলে নেবেন। ভালো করে বেলে নিচ্ছি। তেল দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। এখন ভালো করে তেলটাকে মিশিয়ে নিচ্ছি রুটির সাথে। এখন কিভাবে বাজ দিই দেখুন, একটা বাজ দিয়েছি, তার সাথে আরেকটা বাজ দিচ্ছি। দেখলে ভালো করে মনোযোগ দিলে পারবেন। এরপর আরেকটা বাজ দিয়ে এটার সাথে উপরে করে এখন রুটিটাকে ভালো করে চেপে নিচ্ছি। তারপর ময়দা দিয়ে বেলে নিচ্ছি। ভালো করে রুটিটা বেলে নেবেন। আশা করি ইনশাল্লাহ আপনারাও পারবেন। আমার টিপস যদি ফলো করেন তাহলে ইনশাল্লাহ আপনারাও পারবেন। এখন আমার রুটি বেলে নেওয়া শেষ হয়ে যাচ্ছে। চলে আসলাম রুটি ভাজতে।
এখন রুটিটা হালকা ভেজে তারপর উল্টিয়ে তেল দেব। আমি আমার পরিমাণ মতো তেল দিয়েছি। আবার উল্টিয়ে রুটিটাকে আবারও তেল দিয়ে ভেজে নিলাম। এখন ভালো করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন, রুটিটা চাপিয়ে চাপিয়ে ভেজে নিচ্ছি। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর কালার হয়েছে, ক্রিস্পি হয়েছে, অনেক সুন্দর কালার হয়েছে। আরেকটা ভেজে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। দেখুন মাশাআল্লাহ রুটিটা ফুলে উঠছে। আবারও তেল দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নিলাম। দেখেন মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর হয়েছে। এখন রুটিটা ছিঁড়ে দেখাবো কি সফট হয়েছে। দেখুন এখন ছিঁড়ে নিচ্ছি। লেয়ারগুলি দেখুন অনেক সুন্দর হয়েছে, পাতলা পাতলা। আচ্ছা, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।